জানেন ঢাকাতে আমাদের নার্সিং এর মহাসমহ চলতেছে সেখানে আমরা একটু শিক্ষিত জেলাতে নার্সিং শিক্ষার্থীরা শান্তপ্রিয় ভাবে আন্দোলন কর্মসূচি চালিয়েছিল সেখানে সেখানে আমাদের পুলিশ বাহিনী আমাদের উপরে হামলা চালিয়েছিল সেই প্রতিবাদে আমরা আজকে সিলেটের সাধারণ শিক্ষার্থীরা আজকে এখানে দেওয়া হয়েছে সিলেটের প্রত্যেকটি নার্সিং কলেজ একত্রিত হয়েছি আমাদের মুদের দাবি ছিল একটাই যে ডিপ্লোমাকে ডিগ্রি ডিগ্রি সম্মান করা হয় আমা আমাদের সেই প্রতিবাদে আজকে আমাদের ভাইদের উপরে ঢাকায় পুলিশের হামলা আজকে আমাদের ভাইদের রক্ত জেনেছে সেই সেই জন্য আমরা আজকে প্রতিবাদ মিছিল মশাল মিছিল করতে যাচ্ছি আমাদের দাবি একটাই যে আমাদের প্রাণের দাবি সারা বাংলাদেশের নাসিক সমাজের একটাই দাবি বিপ্লবকে দিক সম্মান মর্যাদা দেওয়া হয় ধন্যবাদ আপনারা সবাই জানেন যে আমরা দীর্ঘ আট মাস ধরে রাস্তায় আমরা রাজপথে আছি একটাই দাবি নিয়ে আমাদের ডিপ্লোমাকে অবশ্যই ডিগ্রি সম্মান দিতে হবে আপনারা নিজেরাই করে দেখেন আমি এসএসসি পরীক্ষা দিছি এইচএসসি পরীক্ষা দিছি তারপরে एग्जाम দিছি তারপরে কোয়ালিফিকেশন নিয়ে আমি নার্সিং আসছি তিন বছর ক্লাস করছি তিন বছর ডিউটি করছি ছয় মাস ইন্টার্নশিপ করছি তারপরে আমাকে কলু কলা পাতা ধরাই দিতেছেন এইচএসসি পাস সার্টিফিকেট এই এটা প্রতিবাদে আপনি আসছেন হ্যাঁ এইটা তো আমাদের প্রতিবাদ আছে সাথে আজকে আমাদের মহাসমাবেশ ছিল আপনারা জানেন যে আট মাস ধরে আমরা রাষ্ট্রপতি ছিলাম আসলে আমরা 26 দিন ধরে আমাদের ক্লাস টিটি সব অফ রাখছি যাতে আমাদের যক্তি দাবি যত যত जल्दी সম্ভব আনা যায় যেহেতু আমরা কোনো রেসপন্স পাচ্ছি না প্রশাসনের সেজন্য আমাদের আজকে কেন্দ্র থেকে মহাসমাবেশ ছিল ওখানে আমাদের সারা বাংলাদেশের যতগুলা নার্সিং স্কুল আছে না বিভাগীয় আছে জেলা পুষ্ট সব জায়গা থেকে স্টুডেন্টরা এখানে গেছে আমাদের ভাই বোনের সুন্দর করে দেখা গেছে আমাদের ভাই বোনের উপর আক্রমণ করছে প্রশাসনের দালার হিসেবে যে পুলিশ রাখা হয়েছে তারা কারণ রাত্রেই হামলা করা হইছে শাহ বাঘে দীর্ঘ ছয় ঘন্টা ধরে আমাদের ভাই ভোটার এখানে ব্লকেড করে আছে যেহেতু আমাদের দাবি মানা হচ্ছে না আমাদের কোন রেসপন্স করা হচ্ছে না আমরা তো অবশ্যই আমাদের শেষ পর্যায়ে যাইতে হবে ওই লাস্ট পর্যায়ে যাওয়ার পরে আমাদের উপর হামলা কেন করা হবে আমরা মানুষকে সেবা দিচ্ছি আর ওইখানে আমাদের মানুষকে হসপিটাল ফেলে রাখা হইতাছে এটা